বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরেই সৌরজগতের বাইরে থাকা গ্রহগুলোর ব্যাপারে অনুসন্ধান চালাচ্ছেন এবং একের পর এক গ্রহ আবিষ্কার করে চলেছেন। আজ আমরা আপনাদের জন্য এর মধ্যে থেকে সবচেয়ে বিস্ময়কর ৫টি গ্রহের কথা নিয়ে হাজির হয়েছি। সবচেয়ে উত্তপ্ত গ্রহ বুধ সৌরজগতের মধ্যে সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ। সূর্য থেকে যার দূরত্ব ৫৭ কোটি ৯১০ লক্ষ কিলোমিটার। সৌরজগতের প্রথম এবং ক্ষুদ্রতম এই গ্রহের তাপমাত্রা ৪৩০ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা ৫৫০০ ডিগ্রি সেলসিয়াস। সম্প্রতি আবিষ্কৃত কেল্ট-৯ নক্ষত্রটি আমাদের সূর্যের তুলনায় ২.৫ গুণ বেশি বড় এবং পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ১০,০০০ ডিগ্রি সেলসিয়াস। কেল্ট বি নামক গ্রহটি বুধ গ্রহ সূর্যের যতটা কাছাকাছি অবস্থিত তার চেয়ে বেশি কাছে অবস্থিত। তাদের মধ্যকার সঠিক দূরত্ব বিজ্ঞানীরা পরিমাপ করতে পারেনি। তবে জানিয়েছেন কেল্ট বি গ্রহটি সূর্যের খুব কাছে অবস্থান করছে এবং এর পুরো কক্ষপথ একবার ঘুরে আসতে মাত্র ১.৫৩ সময় নেয়। আর এর ফলে কেল্ট-৯ বি গ্রহটি সবচেয়ে উত্তপ্ত গ্রহ হিসেবে স্বীকৃতি পেয়েছে। পৃথিবী থেকে প্রায় ৬৫০ আলোকবর্ষ দূরে অবস্থিত এই গ্রহের তাপমাত্রা ৪৩২৭ ডিগ্রি সেলসিয়াস। কেল্ট-৯ বি গ্রহটি বৃহস্পতি গ্রহের মতোই গ্যাসীয় গ্রহ, তবে বৃহস্পতি গ্রহের তুলনায় প্রায় ৩ গুণ বড় হলেও এর ঘনত্ব অনেক কম, কারণ অতিরিক্ত উত্তাপের কারণে বেলুনের ন্যায় ফাঁপা হয়ে গেছে। উত্তাপের কারণেই গ্রহটিতে পানি, কার্বন ডাইঅক্সাইড এগুলো গঠিত হতে পারে না। এর বায়ুমণ্ডলে কোনো অণুর অস্তিত্ব থাকা সম্ভব নয়। সবচেয়ে শীতল গ্রহ OGLE 2005 BLG 390 LB গ্রহটি সবচেয়ে শীতলতম গ্রহ। পৃথিবীর ভরের তুলনায় প্রায় ৫.৫ গুণ বেশি ভরের। এই গ্রহটি পাথুরে গ্রহ হতে পারে। পৃথিবী থেকে ৩৩০০ আলোকবর্ষ দূরে মিল্কিওয়ের কোনো দূরের কাছাকাছি অবস্থিত। গ্রহটি যে নক্ষত্রের কেন্দ্র ঘুরে আসছে সেই নক্ষত্র থেকে অনেক বেশি দূরে নয়, তবে এর হোস্ট নক্ষত্রটি কম ভর ও লাল বামন অথবা শীতল নক্ষত্র। স্টার ওয়ার্স ফ্র্যাঞ্চাইজের সিনেমায় বরফ গ্রহ হিসাবে জনপ্রিয় এই গ্রহটিকে উল্লেখ করা হয়েছে, তবে বাস্তব সিনেমাটির বিপরীত। প্রাণের অস্তিত্বের উপযোগী নয় গ্রহটি, কারণ গ্রহটির বেশিরভাগ গ্যাসই হিমায়িত এবং গ্রহটির পৃষ্ঠ তুষারাবৃত। সবচেয়ে ছোট গ্রহ কেপলার-২৭ বি হল সৌরজগতের বাইরে এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে ছোট আকৃতির গ্রহ। সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ বুধ। সূর্য আর বুধের যে দূরত্ব তার চেয়ে কম দূরত্বে রয়েছে পাথুরে গ্রহ কেপলার-২৭ বি। গ্রহটির তরল পানীয় থাকার মতো উত্তপ্ত এবং প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা বিদ্যমান।
সবচেয়ে বেশি বয়সী গ্রহ PSRB 162026b গ্রহটি 12,700 কোটি বছর বয়সী, যা এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে প্রাচীনতম গ্রহ। মহাবিশ্ব 13,800 কোটি বছরের পুরনো, অর্থাৎ গ্রহটির তুলনায় মাত্র 1,100 কোটি বছর পুরনো। RPSRB 162026b গ্রহটির ভর বৃহস্পতি গ্রহের তুলনায় 2.5 গুণ বেশি। এটি পৃথিবী থেকে 12,400 আলোকবর্ষ দূরে স্কর্পিয়াস নক্ষত্রপুঞ্জে অবস্থিত। গ্যাসীয় দৈত্যাকার এই গ্রহটির দুটি হোস্ট নক্ষত্র একে অপরের চারপাশে ঘূর্ণায়মান। এর মধ্যে একটি নিউট্রন নক্ষত্র এবং অন্যটি বামন নক্ষত্র। গ্রহটির মধ্যে বিশ্বের ইতিহাসে খুব দূরত্ব গঠিত হয়েছে, যা গ্রহটিতে সম্ভবত প্রাণের বিবরণের জন্য প্রয়োজনীয় পর্যাপ্ত ভারী উপাদান যেমন কার্বন এবং অক্সিজেন নেই। সবচেয়ে কম বয়সী গ্রহ V830 Tauri b নামক গ্রহটির মাত্র 2 মিলিয়ন বছরের পুরনো। যে নক্ষত্রটির চারপাশে গ্রহটি ঘুরছে তার ভর সূর্যের ভরের মতোই, কিন্তু ব্যাসার্ধে দ্বিগুণ। তার মানে গ্রহটির চূড়ান্ত আকৃতিতে সম্পূর্ণভাবে এখনও সংকুচিত হয়নি। পৃথিবী থেকে 427 আলোকবর্ষ দূরে টরাস নক্ষত্রপুঞ্জে এর অবস্থান। গ্যাসীয় দৈত্যাকার এই গ্রহটি বৃহস্পতি গ্রহের 3/4 ভরের সমান এবং সম্ভবত গ্রহটি এখনও বেড়ে চলেছে। অর্থাৎ গ্রহটি তার পথের মধ্যে অত্যন্ত কিছু যেমন গ্রহের সঙ্গে ঘন ঘন ধাক্কা লাগার মাধ্যমে আরও বেশি ভর অর্জন করছে। ফলে গ্রহটি খুবই অনিরাপদ একটি স্থান হিসেবেই ধারণা করা হয়েছে।